নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব দোসরা অক্টোবর বুধবার মহালয়া দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হবে এবং এই দিনেই রাত্রিবেলায় সংঘটিত হচ্ছে সূর্যগ্রহণ। সেক্ষেত্রে এই মহাজাগতিক ঘটনাটি কিন্তু একশো বছর পর ঘটছে এবং এই সূর্যগ্রহণকে বলা হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। তথা এই সূর্যগ্রহণে এবং অমাবস্যা তিথি থাকাকালীন কিছু এমন তান্ত্রিক উপায় রয়েছে, টোটকা রয়েছে, যার মাধ্যমে আপনি আপনার জীবন থেকে সমস্ত গোপন শত্রুদেরকে দমন করতে পারবেন এবং বাড়ি থেকে বাস্তু দোষ অর্থাৎ নেগেটিভ এনার্জি দূর করতে পারবেন এবং টাকা পয়সা ধন সম্পত্তি প্রাপ্তি করতে পারেন সামান্য সামান্য কিছু প্রয়োগের মাধ্যমে। শুধু তাই নয়, যারা প্রেগনেন্ট মহিলা রয়েছেন তারা এই দিন কোন কর্মগুলো করবেন না সে সম্পর্কেও একটা সম্যক জ্ঞান আপনাদেরকে আজকের এই অনুষ্ঠানে প্রদান করা হবে। আচ্ছা, প্রথমত জানিয়ে দিই যে এই মহালয়ার দিন অর্থাৎ বুধবার দিন রাত্রি নটা তেরো মিনিটে এই বলয়গ্রাস সূর্যগ্রহণ শুরু হবে এবং তা থাকবে ভোর তিনটে ছয় মিনিট পর্যন্ত, অর্থাৎ ছ ঘন্টা চার মিনিট পর্যন্ত এই গ্রহণের স্থিতিকাল কিন্তু থাকছে। এছাড়াও যারা পিতৃতর্পণ করবেন তাদের উপর কিন্তু কোনো বাধা নিষেধ গ্রহণের না থাকলেও বিশেষ করে যারা প্রেগনেন্ট মহিলা রয়েছেন তাদের একটু সতর্ক থাকা প্রয়োজন, কারণ গ্রহণ চলাকালীন যে বাধা নিষেধগুলো রয়েছে সেগুলো একটু মেনে চলা প্রয়োজন। যাই হোক, এরপর আমি প্রত্যেকটা টোটকা সম্পর্কে আপনাদেরকে ওয়ান বাই ওয়ান জানিয়ে দিচ্ছি, তবে অনুরোধ করব অনুষ্ঠানটি আপনারা একটু মন দিয়ে শুনুন। নাম্বার এক, যদি আপনাদের জীবনে অনুভব করছেন যে আপনারা মানে আপনাদের জীবনে প্রচুর গোপন শত্রু তৈরি হয়ে গেছে, তারা আপনার ক্ষতি করতে চাইছে, সেরকম শত্রুর মুখ বন্ধ করে দেওয়ার জন্য এই উপায়টি আপনারা আগামী বুধবার মহালয়ার দিন নিজের বাড়িতেই করতে পারেন। সর্বোপরি এই উপায়টি করলে আপনার শত্রু মানে শত চেষ্টা করেও দেখবেন আপনাদের কোনো প্রকারের ক্ষতি করতে পারবে না। যাই হোক, প্রথম উপায়টি করার জন্য প্রথমত আপনাদেরকে একটি ভূজ্যপত্র সংগ্রহ করতে হবে, যেটা আপনারা যে কোনো দশকর্মা ভান্ডারে খুব ইজিলি পেয়ে যাবেন। এবং সেই ভূজ্যপত্র একটু শুদ্ধ করার জন্য গঙ্গা জল ছিটিয়ে দেবেন তার উপর। তারপর গুঁড়ো হলুদ গুলে ওই ভূজ্যপত্রের উপর নিজের শত্রুর নামগুলো কিন্তু লিখবেন। একের অধিকও নাম লিখতে পারেন, এতে অসুবিধা নেই। এরপর সূর্যগ্রহণ শুরু হয়ে যাওয়ার পর অর্থাৎ বুধবার রাত নটার পর আপনারা ওই ভূজ্যপত্রটিকে হাতে নিয়ে একটি বিশেষ মন্ত্র রয়েছে, সেই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে ভূজ্যপত্রের মধ্যে ফু দিয়ে দিবেন। তারপর হলুদ সুতো দিয়ে সেটিকে বেঁধে আপনার বাড়ির ছাদে বা উঠোনে রেখে চলে আসবেন। ততক্ষণ রাখবেন এটি বাইরে যতক্ষণ না সূর্যগ্রহণ সমাপ্ত হচ্ছে। যাই হোক, সূর্যগ্রহণ সমাপ্ত হওয়ার পর বৃহস্পতিবার দিন সকালে আপনারা ওই ভূজ্যপত্রটি সংগ্রহ করবেন এবং সেটি আপনার সামনাসামনি এলাকার মধ্যে অশ্বত্থ গাছের নিচে রেখে চলে আসবেন। যদি আপনাদের বাড়ির সামনাসামনি কোনো অশ্বত্থ গাছ না থাকে, সেক্ষেত্রে প্রবাহিত জলে এই ভূর্জপত্রকে ভাসিয়ে দিতে পারেন। আপনারা দেখবেন এই ছোট্ট একটা টোটকা বা রেমেডির মাধ্যমে আপনাদের জীবনে যেমনই গুপ্ত শত্রু থাকুক না কেন, গোপন শত্রু থাকুক না কেন, তাদের কিন্তু মুখ বন্ধ হয়ে যাবে। তারা আপনার আর পিছনে লাগবে না বা কোনোভাবে ক্ষতি করতেও পারবে না। যাই হোক, এরপর আরো একটি উপায় বলছি। এই উপায়টির মাধ্যমে অমাবস্যা বা সূর্যগ্রহণের কুপ্রভাব থেকে নিজের বাড়ির বাস্তুকে রক্ষা করতে পারবেন। এবং এই উপায়টি কখন করবেন? সূর্যগ্রহণ চলাকালীন, অর্থাৎ বুধবার দিন রাত্রিবেলায় দশটার পর। আচ্ছা, বাড়ির বাস্তুকে রক্ষা করার জন্য বা ঘরের ভিতরের নেগেটিভ এনার্জিকে দূরীভূত করার জন্য আপনারা মহালয়ার দিন রাত্রিবেলায় সামান্য আটটি তেজপাতা, দুটো কর্পূর এবং ঘি একটা মাটির পাত্রে নিয়ে নেবেন। সবগুলোকে একসঙ্গে বাড়িতে পুড়িয়ে দিন এবং যে ধোঁয়াটা নির্গত হবে এর থেকে সেই ধোঁয়াটা সমগ্র বাড়িতে ভালো করে ছড়িয়ে দিন। এর ফলে বাস্তু দোষ খণ্ডন হবে, পারিবারিক ক্ষেত্রে আয় উন্নতি বাড়বে এবং তন্ত্রশাস্ত্র মতে তেজপাতা বাড়িতে পোড়ালে নেগেটিভ এনার্জি ধ্বংস হয়, পজিটিভ এনার্জি তৈরি হয়। তাই এই ক্রিয়াটি আপনারা যে কোনো চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের দিন অবশ্যই নিজের গৃহে করতে পারেন। আচ্ছা, এরপর জেনে নিন সূর্যগ্রহণের দিন কোন কর্মগুলো নিষিদ্ধ। বিশেষ করে যারা প্রেগনেন্ট উমেন রয়েছেন, মহিলা রয়েছেন, তারা কোন কর্মগুলো করবেন না। নাম্বার এক, সূর্যগ্রহণ চলাকালীন খাদ্য আহার গ্রহণ করবেন না, রান্না করবেন না, সাজগোজ শৃঙ্গার করা উচিত নয় এবং কি গর্ভবতী মহিলারা সবজি কাটবেন না, কাঁচিতে হাত দেবেন না, সেলাই করবেন না, কোনো ধারালো বস্তুতেও হাত দেবেন না তথা ভারী জিনিস তুলবেন না। এছাড়াও নির্জন স্থানে গ্রহণ চলাকালীন বা অমাবস্যা তিথি চলাকালীন যাওয়া কিন্তু উচিত নয়, বিশেষ করে শ্মশান চত্বরে যাওয়া কিন্তু উচিত নয়। এছাড়াও মহালয়ার দিন যেহেতু সূর্যগ্রহণ অনুষ্ঠিত হবে রাত্রিবেলায়, সেক্ষেত্রে চুল খোলা রেখে কিন্তু কখনোই মহিলাদের, মানে গর্ভবতী মহিলা বলুন বা যারা মানে অবিবাহিত মহিলা রয়েছেন, বিবাহিত মহিলা রয়েছেন, প্রত্যেকের উদ্দেশ্যেই বলবো যে চুল খোলা রেখে কিন্তু রাত্রিবেলায় ঘুমাবেন না, কারণ চুলে নেগেটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে আকৃষ্ট হয়। এই বিষয়টি একটু মাথায় রাখবেন। আর যদি পারেন গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর স্নান করে নেবেন। যদি স্নান করতে না পারেন অল্প করে গঙ্গা জল গায়ে ছিটিয়ে নেবেন এবং গ্রহণ চলাকালীন হনুমান চালিসা নতুবা দুর্গা মন্ত্র বা হরে কৃষ্ণ মন্ত্র জপ করতে পারেন। নাম্বার দুই, বুধবার মহালয়ার দিন গ্রহণ লেগে যাওয়ার পর চুল, নখ, দাড়ি কাটবেন না, দন্তমঞ্জন করবেন না, ঘরে প্রতিষ্ঠিত দেবদেবীদেরকে স্পর্শ করবেন না। এছাড়াও গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর বাড়ির প্রত্যেকটা রুমে চৌকাঠে সদর দরজায় পারলে গঙ্গা জল ছিটিয়ে দিবেন। এবং সর্বোপরি বিষয়টি হলো, গ্রহণ চলাকালীন খোলা আকাশের দিকে তাকাবেন না বা বাইরে বেরোবেন না। এছাড়াও গ্রহণ লেগে যাওয়ার পূর্বেই যদি আপনাদের ঘরে রেফ্রিজারেটরে কোনো খাবার থাকে, সেই খাবারের জলে বা খাবারে তুলসী পত্র কিন্তু দিয়ে রাখবেন এবং কি চালের ড্রাম, আটার ড্রামেও তুলসী পত্র দিয়ে রাখবেন। এবং কি গ্রহণ চলাকালীন তেল মালিশ করবেন না হাতে বা পায়ে বা শরীরে। এছাড়াও শাকসবজি বা শুকনো খাবারের উপরও পারলে তুলসী পত্র দিয়ে রাখবেন। আচ্ছা, আর একটা বিষয় বলে দিচ্ছি, সূর্যগ্রহণ যতক্ষণ চলবে ততক্ষণ পর্যন্ত আয়নায় মুখ দেখবেন না, মলমূত্র ত্যাগ করবেন না, চুল আছড়াবেন না। শুধু তাই নয়, এই গ্রহণ চলাকালীন পরনিন্দা পরচর্চা করা উচিত নয় এবং কি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক স্থাপন করা উচিত নয়, তথা কোনো প্রকার শুভ কর্ম অর্থাৎ মাঙ্গলিক কর্ম, পূজা পাঠ করা কিন্তু নিষিদ্ধ। এছাড়াও গ্রহণ চলাকালীন গাছের পাতা ছিঁড়বেন না এবং গর্ভবতী মহিলারা ঘুমিয়ে পড়বেন না, বরং একটু হাঁটাচলা করবেন, দাঁড়িয়ে থাকবেন। তবে হাত পায়ের আঙুল বাঁকা করা কিন্তু যাবে না গ্রহণ চলাকালীন। দেখুন, এগুলো খুবই ছোট্ট ছোট্ট টিপস, তবে খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলোকে কিন্তু অবহেলা করবেন না। যাই হোক, সম্পূর্ণ বিষয়টা আমি আপনা আমার মতন করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। যদি আজকের এই অনুষ্ঠানটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দয়া করে কমেন্টে একটি বার হলেও জয় মা দুর্গা লিখে জানাবেন, কারণ এবছর আমরা প্রত্যেকেই জানি যে ছত্রভঙ্গ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে বলবো, একমাত্র দুর্গতি না আসেনি মা দুর্গাই আমাদেরকে রক্ষা করতে পারে সব দিক থেকে। সেহেতু কমেন্টে জয় মা দুর্গা লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং আজকের এই অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।